রাজমাতা, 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 বাহুবলীকে আদিবাসীরা বন্দি করে নিয়েছে। মা, বেটা, ডুম্বা, রসগোল্লা। রাজমাতা, I love you. এই জিজ্ঞেস করো একে আমার ছেলেকে সারার বদলে কি চাই? নিম ক্লিপ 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 নিমডা ইকুল মোট্টা। শালা রাজমাতার সঙ্গে মজা আক্রমণ। থামো থামো, কি বলেছে রাজমাতা? এ সেটাই বলেছে যা তোমার ছেলেকে বলতে ইচ্ছে করছে কিন্তু বলতেই পারছি না। আরে কিন্তু এ কি বলেছে? এই শালা বাহুবলীর বদলে আপনাকে নিতে চাই। তার মানে তুইও? রাজমাতা চলো আক্রমণ শুরু করি। এই থাম থাম।
বন্ধুরা, সবাই তো মায়ের জন্য লাইক সাবস্ক্রাইব করে, আজকে দেখবো বাবার জন্য কে লাইক সাবস্ক্রাইব করে এবং কমেন্টে বাবা লেখে।
সব সমস্যার সমাধান মাত্র একটাই, মানে রাজমাতা। রাজমাতা, রাজমাতা কোথায় গেল?